আর এই কাঁথাগুলো আমি করাই, এটা বিশ গজের একটা কাঁথা। এটা কাজ করার পরে একটা ব্যাকপার্ট লাগানো হবে, যেটা আমি আমার গাইবান্ধাতে দেখিনি কাউরে, আমি নিজে করাচ্ছি। আর এখানে কিছু কুশন কভার আছে সালুনের, যেমন এটা একটা পাটের অংশ, এখানে এই যে কাজগুলো করানো হয় এটা একটা পাটের অংশ, মনে করেন যে কাপড়ের উপরে এগুলো নিখুঁতভাবে ভিন্ন ডিজাইনে একটু করানো হয়, যেগুলো সবার কাছে আসলে পাওয়া যায় না। এই কাজগুলোও আমি করাই। এগুলা এগুলো যদি আমরা হোলসেল রেটে বিক্রি করি তাহলে এগুলো সাড়ে তিনশো করে বিক্রি করব, এগুলা মনে করেন চারশো করে বিক্রি করব। মোসাম্মদ লাভলী বেগম, আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে কাজ করতেছি। উপজেলাতে যখন ট্রেনিং শুরু হয় বিআরডিবি গাইবান্ধা প্রকল্প, ওইখানে শুনতে পাই উপজেলাতে যে আমি ওইখানে পনেরো দিনের ট্রেনিং নিই। নেওয়ার পরে আমি হচ্ছে ওইখানে যখন অনেক মেয়েরা কাজ করছে দেখছি ওরা অনেকে শিখছে, তখন আমার নিজ থেকে আমি নিজে নিজে একটা উদ্যোগ নিই যে এদেরকে দিয়ে একটা কাজ করাইতে হবে। আর তখন থেকে আমার এগুলো কার্যক্রম শুরু, আমি ওদেরকে দিয়ে কাজ করাই তখন থেকেই। আমি প্রথমে আমার ছিল ড্রেস, তখন এই ড্রেসগুলো আমরা ঢাকা নিউ মার্কেটে দিতাম। আমি হাজার হাজার ড্রেস দিছি ওইখানে। আমার যেমন ওই হাতের কাছে জামা ছিল, জামা অনেক কাজ করতো, জামা থ্রি পিস, এই থ্রি পিস থেকে তারপরে কিছু কিছু অর্ডার পেলাম কাঁথা। এই কাঁথার থেকে এখন বিভিন্ন অর্ডারের মনে করেন যে কুসুম কভার, পাঞ্জাবি, শাড়ি, এগুলো বিভিন্ন কাজ এখন সব কাজেই আমার এখানে মোটামুটি হয়। আমার এখানে যেমন মেয়েরা থ্রি পিস করে, কাঁথা, আপনার কুসুম কভার, পাঞ্জাবি, ফতুয়া, এগুলো বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। ডিজাইনগুলো আমি আমার আর্ট আর্ট করে দিই ওদেরকে, নিজে আর্ট করে দিয়ে কালার ম্যাচিং করে দিই, সুতা ম্যাচিং করে দিই, ওরা বাসায় যেয়ে কাজ করে। যেমন একটা কাঁথা করতে আপনার প্রায় দশ দিন লাগে। দশ দিনে মনে করেন একটা কাঁথা ওরা দিয়ে যায়, দিয়ে যাওয়ার পরে আমি ওটা আবার ধুই, ভালো করে পরিষ্কার করি, করার পরে মার্টার দিয়ে আবার রোদে শুকাই, শুকানোর পরে আবার আয়রন করি, করার পরে তারপরে বাজারজাত করি। আমার এখানে কাজ করতেছে পল্লীর মেয়েরা, যারা যাদেরকে আমি ট্রেনিং করাইছি এবং অনেকে ট্রেনিং পায়নি, তারাও আমার কাছে আসে, এসে কাজ শেখে, কাজ শিখে কাজ নিয়ে যায়, কাজ করে। গ্রামের গরিব মহিলারা যারা আছে, অনেক গরিব মহিলারা আছে বাচ্চা কাচ্চার পড়াশোনার খরচ খরচা দিতে পারে না, কাজ কাম করে করে তাদেরকেও সংসার সচ্ছলতাভাবে চলাফেরা করে, তারাও এখন মোটামুটি ভালো আছে। আমি ওদেরকে মনে করেন যে যেমন থ্রি পিস কাঁথা যেমন দুই হাজার টাকা, পঁচিশশো টাকা একটা করে কাঁথার মজুরি প্রায় পড়ে যায়। আর থ্রি পিস হলে আপনার যদি ওড়না জামা সহ চারশো টাকা, সাড়ে চারশো টাকা, এটা কাজের উপরে নির্ভর করে। কখনো হালকা কাজও থাকে, কখনো বেশি কাজও থাকে। এবং ওদেরকে ওই ডিজাইন অনুযায়ী আমি ওদেরকে টাকা দিই এবং টাকা ওদেরকে আমি যখন কাজ কমপ্লিট করে নিয়ে আসে তখন বুঝাই দিই।
অবশ্যই সম্ভাবনার কিছু আছে। এটা যদি বিদেশিরা নেয় কিংবা বাইরে যদি আমরা এটা বাজারজাত করতে আন্তর্জাতিক বাজার ধরতে পারি, তাহলে এরা আরও ভালো কিছু করতে পারবে। এদের জন্য, আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু হবে এবং মহিলাদের জন্যও আরও ভালো কিছু হবে। যখন আমি প্রথম অবস্থায় শুরু করি তখন মেয়েরা তো ভালোভাবে কাজ করতে পারে, অনেক কাজ নষ্ট হয়েছে, অনেকভাবে ব্যয়বহুল হয়েছে। তারপর আস্তে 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 যখন আমি আস্তে আস্তে ওরা কাজ করছে, করতে পারছে, তখন হয়তো বা সাহস নিয়ে আগাই গেছি যে না, হবে তো এক সময়, সব কাজ তো আর সবসময় দৌড়াই যাওয়া হয় না। আস্তে আস্তে হইতে হইতে এখন আমি মোটামুটি দুই হাজার বিশ সাল থেকে শুরু করতে করতে আমি একটা জায়গাতে পৌঁছাইছি। জামা থ্রি পিসের থেকেই আজকে মনে করেন যে বিভিন্ন জায়গায় যে যখন বিভিন্ন কাজের অর্ডার দিল সবাই, তখন থেকে আমি কাঁথা, কুসুম কভার, শাড়ি এগুলো ড্রেস তৈরি করা ধরি। এটা যখন সব মহিলারা উঠানে বসে আঙিনায় বসে কাজ করে, তখন এদের ভালো মন্দ পরামর্শ সবই ওরা বলতে পারে, শুনতে পারি কার কি সমস্যা। সংসারের কাজের ফাঁকে ফাঁকে এসে তারা এই কাজগুলা করে, তাদের ভালো লাগে, সময়ও কাটে এবং তারা কাজও করে মজা পায়। আগে তো উপজেলায় নানান কাজটা থাকতো, গরিব মানুষেরা অনেক উপকৃত হতো, যেমন মেশিন সেলাই, কাঁথা সেলাই, তারপরে বিভিন্ন ব্লকের কাজ। দীর্ঘ এক বছর থেকে তো এগুলোর কোনো যোগাযোগে নেই, এই কারণেই মনে করেন একটু সমস্যা। আবার যদি এগুলো আমাদের যদি বাইরের লোকজন এসে যদি আমাদেরকে সহযোগিতা করে, তাহলে হয়তো আমরা আবার ভালো কিছু করতে পারবো। তো দুই হাজার বিশ সালে এগুলো কার্যক্রম শুরু করছি, তখন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। নিজের টাকা দিয়ে তখন তো গরিব মানুষদের দিয়ে কাজ করাইছি, ওদের তো তো আর টাকা না দিয়ে থাকতে পারিনি। তখন নিজের কাছ থেকে ওদেরকে টাকা পয়সা দিছি, সে মালামালগুলো স্টকে পড়ছে এবং অনেক মাল স্টকে ছিল। তারপরেও তার মধ্যে দিয়েই অল্প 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 করে এইভাবেই আগাই গেছি, কিন্তু কার্যক্রম বন্ধ করিনি। আমি মনে করলাম যে ঘরোয়াভাবে যেটা কাজ মেয়েদের, এটা বাইরে যেতে হবে না তাদেরকে, তারা ঘরের কাজ করে বা যেটুক বাকি সময়টুক পাবে সেই সময়টুকুই তারা এখানেই ব্যয় করবে। অতএব তাদের কাজও শেখা হবে, তাদের দুই টাকা ইনকামও হবে, তারা বাচ্চা কাচ্চাও একটু ভালোভাবে রাখতে পারবে। শীতের সিজন যেমন আপনার জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই কয়েকটা মাস খুব ভালো চলে। তারপরেও যাই টুকটাক মনে করেন যে যেতেই থাকে। আর ড্রেসগুলো তো আপনার যেমন জামাগুলা এগুলো সচরাচর সবসময়তেই যায়। যখন আমি প্রথম অবস্থায় শুরু করি তখন খুব হেজিটেশন করতাম, টেনশন করতাম যে কোথায় যাব, কিভাবে কাজ করব, কিভাবে আমার প্রোডাক্টগুলো করলে আমি হচ্ছে সেল করতে পারবো। এই দীর্ঘদিন এগুলো কাজ করতে করতে এখন মনের মধ্যে এমন একটা সাহস জেগে আসছে যে না, আমি যেটা করব সেটা আমি আসলেই যেন মার্কেটে সেল করতে পারবো এবং মার্কেট নিতে পারবো। সেটা এখন মনের দিক থেকে খুব স্যাটিসফাই, খুব ভালো লাগে নিজেকে যে না আমি পারবো। গাইবান্ধা থেকে সাদুল্লাপুর সিএনজি স্ট্যান্ডে আসবে, এসে এখান ওইখান থেকে ভ্যান নিয়ে অথবা রিক্সা নিয়ে বা গাড়ি নিয়ে ওইখান থেকে জামুডাঙ্গা, দক্ষিণ জামুডাঙ্গা, জামুডাঙ্গা এসে এমব্রয়ডারি পল্লী কিংবা লাভলী বেগম কোথায় কাজ করায় হাতের কাজ, এটা বললেই যে কেউ নিয়ে আসবে আমার বাসাতে। আর আমার নাম্বারটা zero one seven three six five zero one nine two four.